আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহ পাক রমজানুল মুবারক মাসের মতো একটি মাস আমাদেরকে ইবাদতের মাধ্যমে কাটানোর তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, সৌভাগ্যবান হয়েছে তারাই যারা রমজান ইবাদত করতে করতে আল্লাহ পাকের দরবারে যেতে পেরেছে। তার মানে রমজানে যাদের মউত হয়েছে তারা সৌভাগ্যবান, যদি তারা রোজা রেখে থাকে, নামাজ আদায় করে থাকে, আল্লাহ পাকের আনুগত্যের উপরে থেকে থাকে, তারা নিজেদের জন্য জান্নাতকে অনিবার্য করে নিয়েছে। আর আমরা সৌভাগ্যবান এদিক থেকে যে আমরা পুরো রমজান ইবাদত করতে পেরেছি। উনত্রিশটি রোজা আল্লাহ পাক আমাদেরকে রাখার তৌফিক দান করেছেন। এই রোজা সমূহের প্রত্যেকটি রোজা আমার গুনাহসমূহকে মাফ করণের ক্ষমতা ছিল। এরকম শক্তিশালী একটি ইবাদত এমনি ভাবে আমাদেরকে আল্লাহ পাক তারাবিহের সালাত পড়ার তৌফিক দান করেছে। প্রতিদিনের তারাবিহের সালাতও আমাকে গুনাহমুক্ত করার জন্য যথেষ্ট ছিল। আল্লাহ পাক আমাদেরকে যাদেরকে সামর্থ্যবান করেছেন, আমরা আল্লাহ পাকের মেহেরবানিতে গরিব মিসকিনকে ইফতার করেছি, নিজ আত্মীয় স্বজনদেরকে ইফতার করেছি, বিশেষ করে গরিব মিসকিনদেরকে ইফতারিতে শরীক করেছি, তাদেরকে তৃপ্তি সহকারে খানা খাওয়ানোর ব্যবস্থা করেছি, তাদেরকে উপটৌকন উপহার দানের মাধ্যমে সন্তুষ্ট করেছি। যাদেরকে আল্লাহ যাকাত দেওয়ার তৌফিক দিয়েছেন তারা তো যাকাত দিয়েছি, যাকাত ছাড়াও গরিব মিসকিনদের পাশে দাঁড়ানোর তৌফিক আল্লাহ পাক আমাদের যাদেরকে দিয়েছিলেন, আমরা বলি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটি আমলের কথা যারা বলা হচ্ছে, এর প্রত্যেকটি আমলই আমাদেরকে জান্নাতি করার জন্য যথেষ্ট ছিল, আমাদের পূর্বের গুনাহগুলোকে মাফ করিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। সাথে সাথে সৌভাগ্যবান তারা যারা রমজানের শেষ দশকে ইতিকাফ করেছে। এত বড় মর্যাদাবান ইবাদত ইতিকাফ, একদিনের ইতিকাফ দোজখকে তিন খণ্ড দূরে সরিয়ে দেয়, আর এক এক খণ্ড পাঁচ শত বছরের রাস্তা। বলুন সুবহানাল্লাহ। একদিন যে ইতিকাফ করেছে আল্লাহ সন্তুষ্টির জন্য, কাউকে দেখানোর জন্য নয়। মানুষ নিজেকে বুজুর্গ বলবে, আবেদ বলবে, এমন কোন নিয়ত তার ছিল না। পুরোপুরি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, আল্লাহ পাকের সান্নিধ্য লাভের জন্য যে ইতিকাফ করেছে, প্রতিদিনের ইতিকাফ তার থেকে দোজখকে পনেরো শত বছরের দূরে নিয়ে গেছে, এক একদিনের ইতিকাফ। বলুন সুবহানাল্লাহ। যে যতদিন করেছে তার থেকে দোজখ তত দূরে চলে গেছে। তার মানে দোজখ তাকে স্পর্শ করার কোনো ভয় নেই। এরকম সাত সাতটি আমল ছিল যেগুলো আমাদেরকে পুণ্যময়, পুণ্যবান, আল্লাহ পাকের নৈকট্যশীল, নৈকট্যবান বান্দা, নিকটবর্তী বান্দা হিসেবে গড়ে তোলার জন্য যথেষ্ট ছিল। যারা এই আমলগুলো করতে পেরেছি বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বিকাল বেলায় ঘোষণা করলেন, ওই ব্যক্তির জন্য সুসংবাদ যে আজকে দিনটি রোজা অবস্থায় কাটিয়েছে। আবু বকর হাত তুললেন, আমি রোজা অবস্থায় কাটিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তির জন্য সুসংবাদ যে আজকে একজন মিসকিনকে খাওয়াইছে। আবু বকর হাত তুললেন, আমি মিসকিনকে খাওয়াইছি। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তির জন্য সুসংবাদ যে আজকে আল্লাহর রাস্তায় দান করেছে। উনি হাত তুলেছেন, আমি কি করেছি? দানও করেছি। বলুন সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে আজকে কোন দুর্বল ব্যক্তিকে সাহায্য করেছে। এরকম চার চারটি আমলের কথা বললেন। বলুন সুবহানাল্লাহ। চারটি আমলেই আবু বকর কি করলেন? হাত তুললেন। রাসূলুল্লাহ বললেন, দিনে দিনে যে এরকম চারটি আমল একত্রিত করতে পারে সে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ।
দিনের ভিতরে চারটি আমল যে একত্রিত করতে পারে সে কি জান্নাতি। আজকে আর একটা হাদিস শুনবেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে। সুবহানাল্লাহ, এই মহৎ ব্যক্তি, এই পুণ্যময় ব্যক্তি উম্মতের শ্রেষ্ঠ যে হয়েছেন, এমনিই হন নাই, শুধুমাত্র রাসূলুল্লাহর ভালোবাসা হৃদয়ে ধারণ করেই হননি, রাসূলুল্লাহর হিজরতের সাথী হয়েই হননি, তিনি আসলেই আমলেও ছিলেন কি অগ্রগণ্য। সাহাবীদের মধ্যে তার মতো আমল কেউই করতে পারতেন না। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা রমজানে এরকম আমলগুলো করতে পারছি কিনা? আল্লাহ আল্লাহ আমাদেরকে রোজা রাখার তৌফিক দিয়েছেন। আমরা গরিব মিসকিনকেও কিছু না কিছু খাওয়াইছি, আর কিছু দান করেছি, আবার চেষ্টা করেছি বোকানামা মানুষ, হতদরিদ্র মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য। কিন্তু একদিনে চারটা করা অনেকের পক্ষে কি হয়নি, সম্ভব হয়নি। চেষ্টা করব ভবিষ্যতে আমরা যেন এরকম একদিনে চারটা কাজ করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। সম্মানিত ভাইরা, রমজানে তো আমরা আমল করেছি, রমজানের পরে আমরা কি আমল ছেড়ে দিয়েছি না এখনো করতেছি? আলহামদুলিল্লাহ বলেন। রমজানের পরেও যদি আমাদের আমল চালু থাকে তার আলহামদুলিল্লাহ বলা দরকার। মুসলমানের আমল কোন মৌসুম কেন্দ্রিক নয়, কোন মৌসুম কেন্দ্রিক যে এই সময় আসলে আমল করবে এরপরে শেষ, এমন বিষয়টা মুসলমানের না। মুসলমান তো আব্দুল্লাহ, এবাদুল্লাহ। এক বচন হলে আব্দুল্লাহ, বহু বচন হলে এবাদুল্লাহ। মুসলমানরা তো আল্লাহর বান্দা। মুসলমানরা কোন কাল, সময় কিংবা কোন মৌসুমের বান্দা নয়। আর রমজানে আমল বেশি হবে এটা এই জন্য যে এই সময় স্বল্প আমলে অধিক সওয়াব পাওয়া যায়। এই সময় আল্লাহ পাকের কাছ থেকে মকবুলিয়াতের কি আছে, নিশ্চিত সুসংবাদ রয়েছে, এজন্য বেশি করবে। কিন্তু তাই বলে রমজান চলে যাওয়ার পরে কোনো আমলই করবে না এমনটা মুমিন জীবনে হওয়া সঙ্গত নয়।
সম্মানিত ভাইরা, এই জন্যে কোন কোন আল্লাহর ওয়ালি বলেন যে কিছু মানুষ আপনি রমজান হয়ে যায়, রমজানের বান্দা হয়, রমজানের বান্দা, এই জন্য রমজানে ইবাদত করে, আর রমজান যায় তো ইবাদত ছেড়ে দেয়। বলুন নাউজুবিল্লাহ। আসলে ইবাদত কি রমজানের নাম তো? ইবাদত কার? ইবাদত কার ভাইরা? ইবাদত আল্লাহ। আমি আল্লাহর বান্দা, আমি যতক্ষণ আমার নিঃশ্বাস আছে ততক্ষণ আমি আল্লাহ পাকের ইবাদত করব। এই জন্য কি আল্লাহ তাআলা সূরা হিজরের তিরানব্বই নম্বর আয়াতে বলতেছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ইয়াকিন অর্জিত হওয়া পর্যন্ত আল্লাহর ইবাদত করতে থাকো। আর মুফাসসিরিন কারাম এরাম এই ইয়াকিন দ্বারা মৃত্যুকে বুঝিয়েছেন। কি বুঝিয়েছেন? এই ইয়াকিন দ্বারা উদ্দেশ্য মৃত্যু। মৃত্যুই মূলত আমাদের আমাদের জন্য হকুল ইয়াকিনের ব্যবস্থা করে। হকুল ইয়াকিন বুঝেন তো? ভুক্তভোগী হয়ে বিশ্বাস করা, এটার নাম হলো হকুল ইয়াকিন। একটা ইলমুল ইয়াকিন, কারোর থেকে শুনে আমি বিশ্বাস করলাম। আর একটা আইনুল ইয়াকিন, চোখে দেখে বিশ্বাস করলাম। আর একটা হকুল ইয়াকিন, ভুক্তভোগী হয়ে বিশ্বাস করলাম। আমার ওস্তাদ ওয়াজের ভিতরে বলেছেন, সাপ খুব বিষাক্ত, সাপের বিষ বিষ খুব জ্বালাদায়ক, এটা তুমি শুনেছ, তো শুনে তুমি বিশ্বাস করেছো যে সাপের বিষ অত্যন্ত যন্ত্রণা দায়ক। এরপরে তুমি দেখেছো তোমার বাড়ির কাউকে সাপে কেটেছে, সে চিল্লাচিল্লি করেছে, তার শরীর কালো হয়ে গেছে। এটা দেখে তোমার আরো বিশ্বাস হয়েছে যে সাপের বিষ কি খুব মারাত্মক। এক সময় সাপ তোমাকেই কেটেছে, তুমি সাপের বিষ অনুভব করেছ, এবার তোমার হয়েছে হকুল ইয়াকিন। তুমি এবার ভালো করে বুঝতে পারছো সাপের বিষটা কেমন। সম্মানিত ভাইয়েরা, এই হকুল ইয়াকিন মৌতের মাধ্যমে অর্জিত হয়। মৌত এলে বান্দার সামনে গায়েবের দৃশ্য কি হয়ে যায়? প্রস্ফুটিত হয়ে যায়। যা এতদিন দেখে নাই, ফেরেশতার নাম শুনছে, কিন্তু মৌত উপস্থিত হলে ফেরেশতাকে দেখতে পায়। আজরাইল এসেছে, সুম্মা সুবহানাল্লাহ, এত বড় শরীর, পা জমিনে, মাথা আসমানে, এক পা রেখেছে পূর্ব দিগন্তে আর এক পা পশ্চিম দিগন্তে। আর আজরাইলের সেই বিশাল বড় বড় দিঘির মতো চোখ, তার মুখে বিরাশি কাটার দাঁত, এরকম আকৃতি নিয়ে এসে মৃত্যু ব্যক্তির সামনে দাঁড়াবে, দেখে ভয়ে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমাদের সামনে আজরাইল এভাবে না আসুক। কি বলেন? এগুলো তো গুনাহগার ব্যক্তির সামনে এভাবে আসবে, কিন্তু আমার সামনেও আজরাইল আসবে। আজরাইলকে দেখে এমন কেউ নাই যে ভয় না পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে এসে সালাম দিয়েছেন, রাসূলের সালাম শুনেই তার কলিজাটা, অন্তরটা কেঁপে উঠেছে। এরকম সালাম তো আমি আর কখনো শুনি নাই। বলেন সুবহানাল্লাহ। আমি আর আল্লাহর পরে রসুলের মর্যাদা, প্রাণের দিক থেকে এই মাখলুকাতের জগতে রসুলের মতো এরকম মহান শক্তিশালী প্রাণ আর কারো নাই। এরকম সাহস, এরকম বল, এরকম বীরত্ব আর কারো। এই সত্তাই আজরাইলের সালাম শুনছে দরজায়, সালাম শুনে কলিজা দেখাইতে হচ্ছে। আয়েশা রাদিয়াল্লাহু বললেন, কেমন এক বিকট সালাম কে দিল দেখো তো। যাই হোক, এসেছে, রসুলের বুকে হাত রেখেছে। রসুল বলেন যে সাত জমিন সাত আসমান যেন আমার বুকের উপরে রেখে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মহান ব্যক্তি বলতেছে, ইন্নালিল মাউতি লাসাকরাতুন, ইন্নালিল মাউতি লাসাকরাতুন, নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা রয়েছে, নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা রয়েছে। বলেন সুবহানাল্লাহ। এরপর অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে বলেছেন, আজরাইল, এইভাবে কষ্ট দিয়া আমার উম্মতের জান কবজ তুমি করিও না, ইহসান করিও আমার উম্মতের প্রতি। নিজের জান যাইতেছে তখন উম্মতকে বলে নাই, বলেন সুবহানাল্লাহ। ও সম্মানিত ভাইরা, মৌত আসবে তো সবাই, মৌত থেকে কেউ বাঁচতে পারবে? জানাজা পড়ি, নিজের জানাজার খবর রাখি না যে আমার জানাজাও পড়বে, পড়বেই, কোনো সন্দেহ নেই। এই জানাজার খাটে আমাকে উঠতে হবে। আজকে তাই জানাজা পড়ার সময় বললাম যে ভাই, জিজ্ঞাসা করতে চাই না আপনার নামাজ পড়েছে কিনা, কারণ সবাই জানবে যে নামাজের জানাজা আমরা পড়লাম, লজ্জা লাগবে না? এই জন্য লজ্জা দিয়ে নাই, দেই নাই, জিজ্ঞাসা করি নাই। কিন্তু ভাই, আপনি চিন্তা করুন তো, আপনি কত দুর্ভাগা যে বেনামাজি অবস্থায় যদি আপনার লাশটা জানাজার খাটে উঠে, আর ইমাম সাহেব যদি বলে যে না, আপনার জানাজা আমি পড়বো, বেনামাজির জানাজা আমি পড়ি না, এরকম যদি ইমাম সাহেব পড়িলাই দেয়, তো আপনার আর এই জীবনের আর কি দাম রয়েছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো সবাই, পাঁচ ওয়াক্ত নামাজ আইনিয়ারা রমজান গেছে আর নামাজ ফেলে দিবেন। বিশেষ করে যুবকদেরকে বলবো, অবশ্য আমার যুবকরা এখনো বাড়ির থেকে আসে নাই, ঈদে বাড়িতে গেছে। মাশাআল্লাহ, এবার রমজানে আমি বেশ কিছু যুবকদেরকে ইবাদত করতে দেখেছি, খুবই ভালো লেগেছে। আল্লাহ যুবকদেরকে ইবাদতের জন্য কবুল করুন। কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোক আরশের নিচে ছায়া পাবে। তিন নম্বর শ্রেণী হলো আশ-শাব্বু নাশা ফি ইবাদতি, যুবক যে যৌবনকে ইবাদতের ভিতরে কাটায়। বলুন সুবহানাল্লাহ। আরশের নিচে ছায়া পাইবে, চারটিখানি কথা না, এটা একটা ছোট্ট কথা না। নবীরা যখন নফসি নফসি করতে থাকবে, আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সেই দিনে যুবকরা আরশের নিচে ছায়া পাইবে, সবাই চিল্লাচিল্লি করবে, ওরা আরামে থাকবে। বলুন সুবহানাল্লাহ।